মেনলি কিন্তু আজকে তিনটে জিনিস নিয়ে আলোচনা করার জন্য এই ভিডিওটা বানানো। ফার্স্ট হচ্ছে গ্রেট স্টুয়ার্ট, সেকেন্ড হচ্ছে Mohunbagan সুপার জায়ান্ট পেজ থেকে বেরিয়ে আসা হচ্ছে মোহনবাগানের প্র্যাকটিস কবে থেকে চালু হবে সেই ব্যাপারটাকে নিয়ে আলোচনা করার জন্য। আর থার্ড হচ্ছে দীপক টাংরি। দীপক টাংরিকে নিয়ে একটা নতুন কিন্তু আপডেট বেরিয়ে এসেছে, সেই ব্যাপারে আলোচনা করার জন্য এই ভিডিওটা বানানো। ফার্স্ট আসি গ্রেট স্টুয়ার্ট, ঠিক আছে। গ্রেট স্টুয়ার্ট তোমরা যদি দেখো ভালোভাবে, যদি ISL পুরো মরশুমটা দেখো, ISL এ যখন জামশেদপুরে খেলেছিল, মুম্বাইয়ে খেলেছিল, সেই খেলাগুলো দেখে হিস্ট্রিগুলো দেখো ভাই, গ্রেট স্টুয়ার্ট ভাই আলাদা লেভেলের প্লেয়ার, ঠিক আছে। মোহনবাগানের রিলেটেড যে আজকে যে তোমার হচ্ছে নিউজটা বেরিয়ে এসেছে গ্রেট স্টুয়ার্টের জন্য কিন্তু ইন্টারেস্ট হচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট। এবার হচ্ছে পসিবিলিটি দেখো, যদি হয় আমার মনে হয় না যেটা খারাপ হতে চলেছে, কারণ গ্রেট স্টুয়ার্ট হচ্ছে একটা ভালো মানের প্লেয়ার ভাই। তাকে দেখলেই তোমরা, তার খেলা দেখলেই তোমরা বুঝতে পারবে যে গ্রেট স্টুয়ার্ট কোন লেভেলের প্লেয়ার, ঠিক আছে। আলাদাভাবে আলাদা করে বলার মতো কিছু নেই এখানে। কিন্তু অনেক জায়গা থেকে অনেক অনেক ফ্যান মোহনবাগানের, আমিও একজন ফ্যান, মোহনবাগানের বিশাল বড় ভক্ত, ঠিক আছে। সেই জায়গা থেকে আমিও যখন প্রথম শুনেছিলাম যে গ্রেট স্টুয়ার্ট মোহনবাগানে আসতে চলেছে, সকালবেলা উঠেই যখন দেখেছি যে ট্রান্সফার মার্কেটে গ্রেট স্টুয়ার্টের প্রতি Mohunbagan সুপার জায়ান্ট ইন্টারেস্টেড, ভাই আমার একটা শখ লেগেছিলো ভাই, অনেকেরই এরকম লেগেছে। সেইখান থেকে উঠে আসছে যে এত স্ট্রাইকার কেন মোহনবাগানে, মাথা ভারী হয়ে যাচ্ছে, এক জায়গায় সব কিছু হয়ে যাচ্ছে। অনেক জায়গায় অনেক কিছু শুনেছি, অনেকে মেসেজও করেছে এটা নিয়ে, ঠিক আছে। সেইটা দেখো কমেন্টও করেছে অনেক, সেটাই নিয়েই আলোচনা করার জন্য। এবার দেখো তোমরা হচ্ছে গ্রেট স্টুয়ার্টকে যখন আমি প্রথমে আমিও ভেবেছিলাম কেন কেন গ্রেট স্টুয়ার্ট, কেন মোহনবাগানে এত স্ট্রাইকার কেন হয়ে যাচ্ছে, তোমরা দেখলে সেটা বুঝতে পারবে যে গ্রেট স্টুয়ার্ট কেন হয়ে যাচ্ছে। কিন্তু আমি যখন একটু ঠান্ডা মাথায় ভাই টিমটাকে নিয়ে এখন স্টাডি করবে, তোমরা হচ্ছে গ্রেট স্টুয়ার্টকে নিয়ে যখন একটু ঠান্ডা মাথায় স্টাডি করবে না, দেখবে তোমরা তার হিস্ট্রির পেছনে যখন ইন্ডিয়া ছাড়া যখন অন্য জায়গায় অন্য দেশে ছিল, সেই ক্লাবে যখন খেলতো, তার হিস্ট্রিগুলো, তার হাইলাইটসগুলো, প্লে হাইলাইটসগুলো দেখলে তোমরা বুঝতে পারবে হয়তো গ্রেট স্টুয়ার্ট ভাই কোন লেভেলের প্লেয়ার। আমিও যখন দেখলাম সেটা দেখে বুঝতে পারলাম না ভাই, ম্যানেজমেন্ট এতটা বড় ভুল করতে পারে না, আমরাই হয়তো ভুল ছিলাম। কারণ তোমরা সেটা দেখলে বুঝতে পারবে যে গ্রেট স্টুয়ার্ট শুধু স্ট্রাইকার নয় ভাই, যখন জামশেদপুরে ছিল অ্যাটাকিং স্ট্রাইকারে খেলেছিল, মুম্বাইয়ে ছিল তখনও খেলেছিল, কিন্তু তার প্লে হিস্ট্রি দেখলে তোমরা বুঝতে পারবে যে গ্রেট স্টুয়ার্ট কোন লেভেলের। কারণ ফার্স্ট হচ্ছে দেখো সে অ্যাটাকিং খেলতে পারে ফার্স্ট, সেকেন্ড হচ্ছে উইংয়ে অ্যাটাক করতে পারে, উইং দিয়ে অ্যাটাক করতে পারে, এবং সবথেকে বড় হচ্ছে game মেকার ভাই।
কিন্তু বল তৈরি করার ক্ষমতা রাখে হচ্ছে গ্রেট স্টুয়ার্ট। আর ফ্রি কিকগুলো হচ্ছে ভাই, বলে না সে তীরে বিষ লাগানো ফ্রি কিক, সেরকমই ভাই তার হচ্ছে ফ্রি কিকগুলো ভাই মারাত্মক লেভেলে। আমি একটা জামশেদপুরে আমার একটা মনে আছে প্লেতে ফ্রি কিক নিয়েছিল যে ভাই ইন আউটসুইং করছে বলটা, এরকম গিয়ে ঢুকলো, ঠিক আছে, ওটা ভাই আমার কাছে মারাত্মক লেগেছিলো সেই সময়। তারপরে আসছি, তার ওইটা শুধু একটাই নয় ভাই, তার আগের পেছনের হিস্ট্রি দেখলে ভাই তোমার ফ্রি কিক দেখলে তোমার মাথা খারাপ হয়ে যাবে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে ভাই গ্রেট স্টুয়ার্ট ভাই আলাদা লেভেলের প্লেয়ার, কোনো ম্যানেজমেন্ট হয়তো ভুল করছে না, ঠিক আছে। কিন্তু আর একটা জিনিস দেখলে তোমরা দেখলে বুঝতে পারবে, হ্যাঁ, বা আর একটা হচ্ছে সে কিন্তু ডিফেন্সেও ভাই হেল্প করতে পারে। তোমরা আরও আগে দেখেছো যে মোহনবাগানের দুটো বিদেশি ডিফেন্ডার কিন্তু সাইন হয়েছে, তারা কিন্তু অ্যাটাকিংয়েও যোগ দিতে পারে, ঠিক আছে। সেই সঙ্গে যদি গ্রেট স্টুয়ার্ট হয়, টিমটা কোথায় যাবে ভাবার বাইরে, ঠিক আছে। আর একটা জিনিস দেখ, মেন দুটো তো তিনটে তো বলে দিলাম, একটা হচ্ছে অ্যাটাকিং, সেকেন্ড হচ্ছে তোমার উইংস, যে দুটো দিকে উইংস দিয়ে সে গ্রেট স্টুয়ার্ট খেলতে পারে। আর একটা হচ্ছে game মেকার মিডফিল্ডার, ভাই মেন হচ্ছে মিডফিল্ডার। কারণ দেখো জনি কাউকোকে ছাড়ার পরই আমার জানি না, তোমরা কমেন্টে হয়তো বলবে এটা ঠিক কী ভুল, আমার জানি না, আমার কেন মনে হয় কাউকোর বদলেই কিন্তু আপুইয়াকে Mohunbagan সাইন করিয়েছে। এটা আমি অনেক জায়গায় স্টাডি করে দেখলাম যে কাউকোর ও এটা হচ্ছে কিন্তু রিপ্লেসমেন্টটা হচ্ছে কিন্তু আপুইয়াকেই ওই জায়গাটা ভরাট করতে হবে বলেই কাউকোকে সরিয়ে কিন্তু আপুইয়াকে আনা হয়েছে। এটা আমার মনে হয়, জানি না ঠিক কী ভুল, তোমরা হয়তো বলতে পারো, জানাতে পারো, ঠিক আছে। তারপরে হচ্ছে আর একটা জিনিস যেটা হচ্ছে সেকেন্ড পয়েন্ট গ্রেট স্টুয়ার্টকে নিয়ে, যে সবার কিন্তু ব্যাকআপ প্লেয়ার রেডি হচ্ছে, ঠিক আছে। কিন্তু আমরা একটা জিনিস দিয়ে যা লক্ষ্য করিনি যে দিমিত্রি পেত্রাতসের ব্যাকআপকে ভাই, তারও তো চোট লাগতে পারে, সে হয়তো একার কাঁধে Mohunbagan টিমটাকে বয়ে নিয়ে এসছে। ভাগ্য ভালো যে তার কোনো ইনজুরি হয়নি আগের সিজনে, বলা যায় না এবছর কী হবে, ঠিক আছে। তাই তার হয়তো একটা পারফেক্ট ব্যাকআপ কিন্তু হতে পারে গ্রেট স্টুয়ার্ট, ঠিক আছে। এটা তোমরা হয়তো জানাতে পারো, যে তোমরা কমেন্ট বক্সে জানাও যে এটা কি ঠিক, গ্রেট স্টুয়ার্ট কিন্তু ভাই দিমিত্রি পেত্রাতসের একটা পারফেক্ট ব্যাকআপ হতেই পারে, এটা নিয়ে কোনো আমি জানি না, আমার মনে হয় না ভুল হচ্ছে, ঠিক আছে। এটা তোমরা কতটা ঠিক কতটা ভুল এটা কমেন্টে জানিও। আর হচ্ছে সেকেন্ড আসছে হচ্ছে প্র্যাকটিস স্টার্ট, ঠিক আছে। Mohunbagan কিন্তু কিছুক্ষণ আগেই, হয়তো আধা ঘন্টা হবে, আধা ঘন্টা আগেই কিন্তু ডেট বলে দিয়েছে ভাই। Mohunbagan সুপার জায়ান্ট পেজ থেকেই জানানো হয়েছে যে 29শে জুলাই Mohunbagan প্র্যাকটিস স্টার্ট করতে চলেছে। 29 জুলাই হচ্ছে মোহনবাগানের কাছে সবথেকে বড় দিন, Mohunbagan দিবস ভাই, এটা Mohunbagan ডে হিসাবেই ধরা হয়। 29শে জুলাই সবার কাছেই একটা Mohunbagan সব সদস্যর কাছেই, সব বড় ভক্তদের কাছে এবং ফ্যানদের কাছে এটা একটা বড় দিন যে মোহনবাগানের 29 তারিখ, 29শে জুলাই। আমি আর কিছু নিয়ে এটা নিয়ে বলছি না, ঠিক আছে, তোমরা সবাই জানো, ঠিক আছে, তোমাদের রক্তের সাথে জড়িয়ে এটা নিয়ে আমি কিছু বলতে চাইছি না আমাদের। আর হচ্ছে 29শে জুলাই এইটা কি অনেক জায়গা থেকে বেরিয়ে আসছে, এটা কি ঠিক হলো না ভুল হলো? দেখো আমি জানি না, আমার পার্সোনাল মতে আমার বলে হচ্ছে, এবার তোমরা বলতে পারো যে আমার পার্সোনালি মনে হচ্ছে যে একটু দেরি হয়ে গেল, জানি না। Mohunbagan প্র্যাকটিস এখন 29 তারিখ হয়তো সবথেকে বড় দিন, কিন্তু প্র্যাকটিসটা হয়তো আগে থেকে চালু করলে একটু ভালো হতো, সেটা তোমরা জানো কী জন্য বলছি। টিমটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, প্রায় 100%-এর মধ্যে 60% হয়তো চেঞ্জ, ঠিক আছে, 40% আছে, সেটা নিয়ে কোনো নো ডাউট কিছু বলার নেই, কিন্তু 60% চেঞ্জ। তাই বলছি প্র্যাকটিসটা কিন্তু আগে থেকে চালু করলে ভালো হতো। এবার দেখা যাক, পুরোটাই ডিপেন্ড করছে হচ্ছে পুরো টিমের বন্ডিংয়ের ওপর, দেখা যাক কী হয়, ঠিক আছে। আর যেটা আসছে সেটা হচ্ছে যে নিউজটা কিছুক্ষণ আগে, বেশিক্ষণ হয়নি, হয়তো দেড় ঘন্টা কি এক ঘন্টা আগে ট্রান্সফার মার্কেটে দেখলাম যে দীপক টাংরির সাথে কিন্তু কেরালা ব্লাস্টার্সের একটা লিঙ্ক আপ দেখা গেছে। কেরালা ব্লাস্টার কিন্তু দীপক টাংরির ওপর ইন্টারেস্টেড। এটা কি, এটা আমি নিজস্ব পার্সোনাল মতে বলে যে দীপক টাংরি হয়তো আগের সিজনে প্রথম দিকে সেইভাবে তার ফর্মটা খুঁজে পায়নি, কিন্তু আমার শেষের দিকে ভাই দীপক টাংরিকে ভাই 100%-এর মধ্যে 100% ফিট লেগেছিলো এবং তার খেলার মধ্যে ভাই আলাদা একটা লেভেলে পুরোটাই চেঞ্জ ছিল ভাই, এটা আলাদা দীপক টাংরি, এটা আলাদা দীপক টাংরি, এরকম লাগছিলো, ঠিক আছে। এবং ইন্ডিয়ান স্কোয়াডেও ভাই ভালো খেলেছে, এটা নিয়ে কোনো নো ডাউট কোনো কথা হবে, ঠিক আছে। কারো হয়তো থাকার কথা না, হ্যাঁ প্রথম দিকে হয়তো ছিল, কিন্তু শেষের দিকে ভাই দীপক টাংরি আলাদা লেভেল লাগছিলো আমার। দেখা যাক এটা কী হয়, হয়তো Mohunbagan রাখতেও পারে না রাখতেও পারে, সেটা পুরোপুরি ম্যানেজমেন্টের ওপর ডিপেন্ডেন্ট করছে। কিন্তু কিছুদিন আগে কিন্তু Mohunbagan যে ইন্ডিয়ান মিডফিল্ডারের পিকটা পোস্ট করেছিল, তাতে কিন্তু দীপক টাংরির নাম ছিল। এবার এটা কতটা সত্যি না রিউমার, এটা তোমরা, আমিও জানি না, তোমরাও হয়তো জানি, এটা পুরোপুরি রিউমার পর্যায়ে রাখলেই ভালো হবে, ঠিক আছে। দীপক টাংরিকে হয়তো আমার মনে হয় না যে এই যে খবরটা উঠে আসছে সেটা সঠিক আমার মনে হয়, ঠিক আছে। দীপক টাংরিকে হয়তো Mohunbagan সুপার জায়ান্ট নাও ছাড়তে পারে, এটা হয়তো আর কিছু দিনের মধ্যেই, হয়তো যেহেতু প্র্যাকটিস স্টার্ট হতে চলেছে তার কিছু দিনের মধ্যেই জানা যাবে। আর আমি যদি আগে থেকে জানতে পারি সেটা অবশ্যই তোমাদের মধ্যে জানিয়ে দেবো, ঠিক আছে। আজকের ভিডিও এতটুকুই। ভালো লাগলে ফেসবুক থেকে দেখে থাকলে লাইক এবং একটু ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিও।